এই একত্রিশ দফা সংস্কার যদি বাস্তবায়ন করতে পারি তাহলে বাংলাদেশ বিশ্বের দরবারে রোল মডেল হবে ইনশাআল্লাহ। অপকর্ম নাই যেটা হাসিনা, খুনি হাসিনা এবং তার দোসররা করে নাই। রাষ্ট্রযন্ত্রের সকল অঙ্গসমূহকে বিকল করে দেওয়া হয়েছিল, আইন, বিচার বিভাগ সহ মানুষের মৌলিক অধিকার বলতে কোথাও কোনো কিছু অবশিষ্ট রাখে নাই। দেখেন আল্লাহর কি লীলা কেনা, দীর্ঘ সতেরো বছরের আমাদের আন্দোলনের ফসল পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে খুনি হাসিনাকে এই দেশ থেকে চিরজীবনের জন্য পালিয়ে যেতে বাধ্য করেছিল এই যুবদল এবং আমরা। যদিও অনেকেই বলে ছাত্র জনতা, আসলে আমরা সেটা বলি ছাত্র জনতা, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যখন ছাত্র জনতার আন্দোলন ছিল কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনে আমাদের প্রত্যক্ষ রকমের প্রত্যক্ষভাবে আমরা সহযোগিতা করেছি ছাত্র জনতার সাথে। এই বিএনপি সতেরো বছর আন্দোলন করেছে খুনি হাসিনার বিরুদ্ধে। তারপরে যখন ডিবি এই সমন্বয়ক নামধারী ছাত্র জনতাকে, ছাত্রদেরকে ধরে নিয়ে ডিবি অফিসে নিয়ে গেল, তখন তারা ডিবি অফিসে যখন ডিবি হারুন, কুলাঙ্গার হারুন, তার কঠিন আপ্যায়নের পরে তারা সংবাদ সম্মেলন করে আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিল। ওই দিন আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান যদি কঠোর হস্তে আন্দোলনের নেতৃত্ব না দিত তাহলে খুনি হাসিনা এখনো এই দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতো। তাই আমি আমার নেতাকে ধন্যবাদ জানাই, উনি যদি ওই দিন বলিষ্ঠ নেতৃত্ব না দিত, চব্বিশের মহানায়কের ভূমিকা যদি অবতীর্ণ না হতেন, খুনি হাসিনা এখনো এই দেশের ক্ষমতায় থাকতো। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, প্রিয় যুবদলের নেতৃবৃন্দ, খুনি হাসিনা এবং তার দোসররা যদিও কিছু সংখ্যক পালিয়ে গিয়েছে, অধিকাংশ দোসর এখনো পাড়া মহল্লায় অলিতে গলিতে আড্ডা মারে আর বিভিন্ন বাজে মন্তব্য করে, আমাদের সাথে মিশার চেষ্টা করে। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দীর্ঘ সতেরো বছর আপনি আমি আমরা রাজপথে জীবন বাজি রেখে যুদ্ধ করেছি, কোনো কারো সহায়তার প্রয়োজন হয় না, আল্লাহ আমাদের সাথে আছে। এবং আগামীতেও খুনি ফ্যাসিস্ট হাসিনার কোনো দোসর আমাদের সঙ্গে কেউ আনবেন না, নিবেন না। দলের দুর্নীতিতে যেই লোক, যেই কর্মী আপনার পাশে ছিল, আপনার সাথে ছিল, আপনি তাকে ফার্স্ট প্রায়োরিটি প্রায়োরিটি দিবেন, আপনার সামনে সামনে জায়গা করে দিবেন। যারা অতীতে অনেক বড় ভুল বহন করেছেন, দলের দুর্দিনে আন্দোলন সংগ্রামে ছিলেন না, তাদেরকে কোথাও সামনে সামনে জায়গা দিবেন না, সে যত বড় পর্যায়ের নেতা হোক। আমি যুবদলের নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, খুনি ফ্যাসিস্ট হাসিনার দোসর কুলাঙ্গার ছাত্রলীগ ইতিপূর্বে সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত হয়েছে। এই নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা কর্মীকে যেখানে পাবেন গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করবেন, তাদের সাথে কোনো সম্প্রীতির বন্ধন রাখা যাবে না। তাদেরকে বিএনপি যুবদল ছাত্রদলের কোনো সংগঠনে আশ্রয় প্রশ্রয় দিবেন না, আপনারাও দিবেন না। আমাদের কোনো অঙ্গ সংগঠনে তারা ঢুকতে চেষ্টা করে তাদের সাক্ষ্য প্রমাণ সহকারে উপস্থাপন করে তাদেরকে ধরে ওই নেতার সামনে গণধোলাই দিয়ে পুলিশে দিবেন।
মনে রাখবেন, সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। এরা সুযোগ পেলে আবার আপনার আমার বুকে ছুরি চালাতে দ্বিধাবোধ করবে না। তারা দীর্ঘ সতেরো বছর যাবৎ আমাদের সাথে কোনো সম্পর্ক তারা রাখে নাই। এখন আমাদেরকে মাথায় রাখতে হবে, তাদের কোনো অপকর্ম আমরা দায় নিব না, তাদের কোনো কর্মীকে আমাদের দলে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। বিএনপি হলো গণমানুষের দল। আমরা আমাদের নেতার নির্দেশনা অনুযায়ী গণমানুষের স্বার্থ রক্ষা করার জন্য যা যা করা দরকার তাই করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন ইতিপূর্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের প্রাণ জননেতা জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো সংস্কার নিয়ে একত্রিশ দফার প্রস্তাবনা দিয়েছে। সেই একত্রিশ দফা সম্পর্কে আপনি আমি আমরা জানবো।